রহমান রাহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শুরু করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর চার দশমিক তিনের এক থেকে পাঁচ পর্যন্ত এই পাঁচটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে রেডি। আমি এখন এক নং অঙ্কের সমাধান করব। নাম্বার এক, এক নং অঙ্কে দেওয়া আছে এ কিউব প্লাস এইট। এখানে আমরা সূত্র প্রয়োগ করব, কমন যায় না, সূত্র প্রয়োগ করব। কোন সূত্র প্রয়োগ করব দেখি, কোন সূত্র প্রয়োগ করা যায়। তাহলে এ কিউব প্লাস টুর উপরে আমরা একটা কিউব দিতে পারি। তাহলে A cube plus B cube, A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. তাহলে আমরা প্রথম সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে A cube plus B cube সমান A plus B, A plus B into A square minus A B, A B plus B square. আচ্ছা, এরপরে এ প্লাস বি অর্থাৎ A plus two into A square minus two A plus four. আমার প্রথম অঙ্কের সমাধান হয়ে গেল। এখন আমি দ্বিতীয় অঙ্কটা সমাধান করব। দ্বিতীয় অঙ্ক আছে eight x cube plus thirty four three hundred forty three three hundred forty three. আমরা একে ভাঙবো, আমরা লিখতে পারি এখানে টু এক্স তার cube plus three hundred forty থ্রিকে আমরা ভাঙতে পারি সেভেন তার উপরে কিউব, অর্থাৎ A cube plus B cube সমান সে আগের সূত্র A plus B into square. যেহেতু আমার টু এক্স এখানে চলক এবং সহগ আছে, তাই আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব। Square minus A B, A আমার টু এক্স, বি কত B seven plus B square, seven এর উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট। আমরা লিখব টু এক্স প্লাস সেভেন, এরপরে ফোর এক্স স্কোয়ার মাইনাস সাত দ্বিগুণে চোদ্দ, ফোরটিন এক্স প্লাস সাত সাতটা উনপঞ্চাশ, ফর্টি নাইন। আমার দ্বিতীয় অঙ্কটার সমাধান কমপ্লিট। তোমরা অবশ্যই বুঝতে পেরেছ যে এখানে আমার কত আসছে, two X plus seven into four X square minus fourteen X plus forty nine, দ্বিতীয় দ্বিতীয় অঙ্কের সমাধান। এখন আমরা তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্কে দেওয়া আছে eight A four, eight A four plus twenty seven A B cube.
তাহলে এখানে দেখা যাচ্ছে যে এ আছে এখানে চারটা আর এ এখানে একটা, তাহলে অবশ্যই এ কমন আছে। তা আমরা এখন এ কমন নিতে পারি। এ কমন নেওয়ার পরে আমার এ থাকবে তিনটা, অর্থাৎ এইট এ কিউব, আমার থাকে eight a cube plus twenty seven b cube, twenty seven b cube. আমরা এটা এখন আগের মতন করে ভাঙবো। তাহলে এখানে এ সেকেন্ড ব্র্যাকেট আমরা ইউজ করবো, এখানে এইট এ কিউব অর্থাৎ আমি লিখতে পারি টু এ তার উপরে কিউব প্লাস এখানে লিখতে পারি থ্রি বি তার উপরে কিউব, অর্থাৎ a cube plus b cube সমান সেই আগের সূত্র যে এ প্লাস বি ইন্টু, অবশ্যই আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, a plus b into a square, a square minus a b, a b two a into three b square minus a b plus b square, three b তার উপরে স্কোয়ার। আমরা এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট করব। আমার এখানে থাকে এ, এখানে থাকে কত two a plus three b, এরপরে আমরা এখানে কি করতে পারি, দুই দ্বিগুণে কত চার, তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ ফোর এ স্কোয়ার মাইনাস তিন দ্বিগুণে ছয় অর্থাৎ সিক্স এ বি প্লাস তিন তিরিকে কত নয়, নাইন বি স্কোয়ার। আমার তিন নম্বর অঙ্কের সমাধান কমপ্লিট। এখানে প্রত্যেকটা অঙ্কই একই সূত্র প্রায়, সেই এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনেক সহজ, তোমরা অবশ্যই পারবে আশা রাখি। আমরা এখন চার নম্বর অঙ্কটা করব, সেই চার নম্বরটা আরো সহজ। চার নম্বর অঙ্ক আমার দেওয়া আছে eight x cube plus one, এখানে আমি সেই আগের মতন করে ভাঙবো, আমরা লিখতে পারি টু এক্স তার উপরে কিউব, ওয়ানের উপরে কিউব দিলেও আমার ওয়ানই হবে, না দিলেও ওয়ান, অর্থাৎ কিউবটা দিয়ে নিই যেন আমার সূত্রটা সুন্দর লাগে। A cube plus b cube সমান এখানে a plus b into square, two x তার square, square minus a b অর্থাৎ two x into one, a b plus b square, ওয়ানের উপরে স্কোয়ার। এখন আমরা ব্র্যাকেটের সমাধান করে দিই, ফার্স্ট ব্র্যাকেটটা আউট করি, টু এক্স প্লাস ওয়ান, এখানে কত আছে four x square minus two x, four x square এটা minus two x plus one. তো আমার এক থেকে চার পর্যন্ত কমপ্লিট হলো, আমার এখানে জায়গা নেই, তাহলে আমি অবশ্যই প্রথম অঙ্ক দুইটা মুছতে পারি, তোমাদের অবশ্যই লেখা কমপ্লিট আমি আশা রাখি। তো আমি এখন পাঁচ নাম্বার অঙ্ক লিখব, পাঁচ নাম্বারের সমাধান। পাঁচ নাম্বারে আছে পাঁচ number sixty four A cube minus one hundred twenty five B cube. এখানে দেখা যাচ্ছে যে মাইনাসের সূত্র, আমি একটা মাইনাসের সূত্র লিখছি যে A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. অবশ্যই এই অঙ্ক করতে সূত্রগুলো লাগবে, সূত্রগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। উৎপাদকের সূত্র এখানে আমি ভাঙতে পারি চৌষট্টি এ কিউব, আমার একটা বড় সংখ্যা আসছে, বড় সংখ্যা তিনের উপর যদি আমি কিউব দিই তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, অবশ্যই তিন হচ্ছে না চার, চারের উপরে কিউব দিলে চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। তাহলে আমি লিখবো ফোর এ তার উপরে কিউব মাইনাস, এখানে চারের উপরে কিউব যেহেতু চৌষট্টি হয় তাহলে অবশ্যই পাঁচের উপরে কিউব, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, অর্থাৎ ফাইভ বি তার উপরে cube, five B, five B লিখতে হবে আমাকে, অর্থাৎ four A minus five B, অর্থাৎ A cube minus B cube সমান এখন A minus B, A minus B into square, অর্থাৎ ফোর এ তার উপরে square, square plus A B, four A into five B, A B plus B square, five B তার উপরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন আমি ফার্স্ট ব্র্যাকেট আউট করব, four A minus five B, four A minus five B, এরপরে আমার কত আসে চার চার ষোলো, ষোলো স্কোয়ার প্লাস চার পাঁচা বিশ এ বি প্লাস পাঁচ পাঁচা পঁচিশ বি স্কোয়ার, পঁচিশ বি স্কোয়ার। আমার হয়ে গেল যে পাঁচটা অঙ্ক আমি করতে চেয়েছিলাম সেই পাঁচটা অঙ্কের সমাধান এক থেকে পাঁচ পর্যন্ত আমার কমপ্লিট। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই ছয় থেকে দশ পর্যন্ত এই পাঁচটা অঙ্কের ভিডিও আমরা পরবর্তীতে দিব। তোমাদের যদি এই পাঁচটা অঙ্ক তোমরা যদি অবশ্যই বুঝে থাকো তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখবে এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।